কৃষ্ণা নার্সারির নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আমার নার্সারির ফল গাছের দিকটা একটু দেখানোর চেষ্টা করছি। কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না। দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা সবেদা গাছ। এখানে অনেক সবেদা আছে, কালাপাতি, ল্যাংচা সবেদা, এমনি সবেদা, অনেক সবেদা পাবেন। এই যে নিচে দেখাচ্ছি আপনাদের, এটা মিষ্টি কামরাঙা গাছ। এদিকে আছে কমলা লেবু, সিটং কমলা। এদিকে আপনি দেখতে পাবেন বেদানা আছে। ওদিকে মিষ্টি তেঁতুল, আম, আমের প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে। এদিকে দেখুন, এগুলো হচ্ছে আপনার কাগজি লেবু। দেখুন সব কি সুন্দর ধরা ধরা রয়েছে। এই দেখুন, এদিকে দেখুন গন্ধরাজ লেবু। এই যে গন্ধরাজ লেবু, এটা গোল গন্ধরাজ কিন্তু, আবার লম্বাটাও আছে। এই দেখুন, এটা কিন্তু লম্বা, এই যে এটা আছে লম্বা। এরকম আমেও দেখতে পাবেন। দেখুন আম গাছে, দেখুন সব আম গাছ আস্তে গুটিগুলো একটু একটু করে বড় হচ্ছে। দেখুন এদিকে দেখুন, এটা একটা হচ্ছে মাল্টিভিটামিন গাছ। এটা নিয়ে আমি একদিন ভিডিও করব একটা। গাছটা দেখুন, কালো জাম, আঞ্জির, এটা খেজুর গাছ, এখানে কদবেল আছে, থাই কদবেল। গাছটা শুধু দেখুন, প্রচুর ফুল আছে গাছটা। এগুলো নিয়ে পরে আপনাদের ভিডিও করে জানাবো। কতটা দেখাতে পারলাম বন্ধুরা আমি জানি না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং একটা লাইক তো করবেনই। আর আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করুন। কোনো কিছু যদি আপনাদের জানতে ইচ্ছা করে সেটাও কিন্তু আপনারা আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার।